আসসালামু আলাইকুম। হগলের কি অবস্থা, কেমন আছেন সবাই? মোরা কিন্তু ভালোই আছি। মোরা আইয়ে পড়ছি বরিশালের অনেস্ট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিন্তু অক্সফোর্ড মিশন স্কুলের ঠিক উল্টা পাশে। হঠাৎ কইরে মোরা প্ল্যান কইরাই এহানে চললে আইলাম, আর দেখলাম এহানে একটা অফার চলতে আছে। এর আগে মোর এহানে কখনোই আওয়া হয় নাই, ওরা আইছিল এহানে চারজনের একটা কম্বো অফার চলতেছিল, মোরা ওইটাই অর্ডার দিয়ে দিলাম। যেহেতু মোরা চারজনই ছিলাম, এর লইগে চারজনের ওই কম্বো অফারটাই মোরা অর্ডার দিয়ে দিছি। খাওন দাওন অর্ডার দিয়া মোরা ফটো তুলতে শুরু করলাম। মোরা যেহেতু একলগে হইছি, ফটো তো তুলতেই হইবে, তাই না? নাইলে তো মোগো পেটের ভাত হজম হইব না। খাওন আইতে দেরি হইতে আছে, এর লইগে মোরা ফটো আর ভিডিও লইয়াই ব্যস্ত ছিলাম। একজনের পর একজন ছবি তুলতেছিলাম। দেখেন লিম, রুনা এরা কেমনে পোজ লইয়া ছবি তুলতে আছে। আর কি করমু, আমাগো তো এইটাই কাম, রেস্টুরেন্টে আইলে ফটো তুলতেই হইবে। আর যেহেতু খাওন হইতে দেরি করতে আছে, আর কি আর করমু, কাম কাজ না থাকলে যা করি আর কি, ফটো আর ভিডিও লইয়েই বিজি আছি। এদিকে আবার মুই মোর বেস্ট ফ্রেন্ডের লগে একটু গল্প করতে আসলাম, হেইগো আবার লিম ক্যাপচার করছে। ফটো তোলা শেষ করার পর দেখি খাওন রেডি হইয়ে গেছে, মোগো খাওন দিয়ে গেছে। এরপর মোরা খাওন খাওয়া শুরু করলাম। খাওনের টেস্ট বেমালা ভালো আসলো, যদিও মোগো রেস্টুরেন্টের ডেকোরেশন একদমই ভালো লাগে না, হেতে কি হয়েছে, খাওনটা তো ভালো আসিল। এদিকে দেখেন লিম আবার কোক অর্ডার করছে, কোক ছাড়া হ্যার বলে চলেই না। কোক কিন্তু কম্বোর মধ্যে আসিল না, মোরা আলাদা অর্ডার করছিলাম। এই কম্বো সেটের মধ্যে আসিল আর একটা পিৎজা, আর এই টোটাল কম্বের দাম আসিল মাত্র 499 টাকা। এইটা কিন্তু 3 দিনের অফার ছিল, আর মোরা যেদিন গেছিলাম ওই দিনই শেষ দিন ছিল অফারের। রাইস প্লেটারটা খাইয়া এরপর খাইলাম পিৎজা। পিৎজার টেস্টটা মোটামুটি আসিল। যাই হোক, খাওন দাওয়ান মুখো শেষ। এরপর আর কি করবো, ভাবলাম এর পাশেই একটা ওয়ান মার্ট আছে, ওই ওয়ান মার্টে যামু। তাই খাওন দাওয়ান শেষ কইরা মোরা গেলাম ওয়ান মার্টে। এখানে আইয়া ঘোরাঘুরি কইরা সব দেখতেছিলাম। এইটা নতুন ওপেন হয়েছে, তাই এখানে একটু দেখতে আসলাম। আর যেহেতু এইটা রেস্টুরেন্টের পাশেই আসিল, তাই ভাবলাম এখানে একটু যাই। এখানে আইয়া দেখলাম এদের কি কি কালেকশন আছে। এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এখানে চলে যাইতে পারেন। যাই হোক, আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ মুগো, এখন মোরা বাসায় যামু। আজগো মুই কিন্তু আপনাগো লগে বরিশালের ভাষায় কথা কওয়ার চেষ্টা করছি, কারণ মুই যেহেতু বরিশাইল্লা। তবে মুই বরিশাইল্লা ভাষায় খুব একটা ভালো পারি না। যাই হোক, যা পারছি হেই আপনাগো লগে কওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আজগর ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই বেমালা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।